আমরা মনে করতেছি যে যত বেশি আবাদত বন্দি করে সে আল্লাহর অলি। ঘটনাটা এরকম না, ঘটনা এরকম না। অলী আল্লাহ হওয়ার কোর্স আছে, ওই কোর্স কমপ্লিট করলে সে অলী আল্লাহ হবে। যেমন আর্মি অফিসারদের কোর্স আছে, একজন হিন্দুর ছেলে, একজন বুদ্ধর ছেলে, একজন খ্রিস্টানের ছেলে, একজন মুসলমানের ছেলে, এই চার শ্রেণীর লোক যদি কমিশন পাইয়া কমিশনের ট্রেনিং শেষ করে শপথ করে আসে, সবাই কিন্তু সেকেন্ড লেফটেন্যান্ট। বলবে না তুমি হিন্দুর ছেলে, তুমি সেকেন্ড লেফটেন্যান্ট হইতে পারবে না। বলবে না তুমি বুদ্ধর ছেলে, তুমি পারবে না। আমি মুসলমানের ছেলে, আমি কমিশন পাবো, এমন কি? ওই কোর্সটা কমপ্লিট করলেই সে ওই রঙে চলে যাবে। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে আল্লাহর অলি হওয়ার কোর্স আছে, ওই কোর্স কমপ্লিট করলে সে যার ছেলেই হোক সে আল্লাহ হয়ে যাবে। ওই কোর্সটা মানুষকে আল্লাহ বানিয়ে দেয়, আল্লাহ প্রেমিক করে দেয়। এবং ওই কোর্স করতে করতে তাদের অন্তর্চক্ষু খুলে যায়। আল্লাহর সাথে যোগাযোগের চারটা রাস্তা আছে: এলহাম, কাশফ, ফায়েজ এবং স্বপ্ন। ওই কোর্স করলে এই চারটা রাস্তা খুলে যায় মানুষের। তখন সে স্বপ্নের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পায়, অন্তর্চক্ষু খোলার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পায়, এলহামের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পায় এবং ফায়েজের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পেতে পারে। পরিষ্কার না পরিষ্কার না? এই কোর্স কমপ্লিট করে সারলেই যাদের এলহাম, কাশফ, ফায়েজ খোলা, তাদের কি আল্লাহর পক্ষ থেকে মনোনীত করা হয় এবং বিশেষ দায়িত্ব পালন করার জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। ওই দায়িত্ব পালন করতে করতে তাদের আবার প্রমোশন হয়। সাধারণ আমাদের দেশে যেমন প্রমোশন আছে, সরকারের ঘরে যেমন প্রমোশন আছে, ওই কোর্সের মধ্যে প্রমোশন আছে। যারা শিক্ষকতা করে তাদের প্রমোশনগুলো হলো সর্বনিম্নের যে শিক্ষক তাকে বলে অলি আল্লাহ, এটা প্রাইমারি স্কুলের মাস্টার তুলল। এরপরের উপরের শিক্ষক যে যিনি হাই স্কুলের শিক্ষক তাকে বলে অলি কামেল। যিনি কলেজের প্রফেসর তাকে বলে অলি মুকাম্মেল। যিনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাকে বলে মুজাদ্দেদে জামান। শিক্ষকতা যারা করেন এই চারটে র্যাঙ্ক আছে। আর যারা দেশ পরিচালনা করেন খুদাই প্রশাসনের, তাদের মধ্যে 40টা র্যাঙ্ক আছে। এগুলো প্রমোশন হয়।
আফসোস, এই বিদ্যা থেকে আমরা দূরে সরে পড়েছি। আল্লাহ প্রদত্ত বিদ্যা আমাদের কাছে নাই। উমাইয়াদের খেলাফত কাল থেকে আমরা উহা হারিয়ে ফেলেছি। কারবালায় ইমাম হুসেন শাহাদতের মাধ্যমে ওই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, এই সাধনার রাস্তাটা বন্ধ হয়ে গেছে। ফলে আমাদের কাছে নামাজ আছে, রোজা আছে, কোরআন আছে, হাদিস আছে, ধর্ম আছে, সব আছে, কিন্তু রাসূল নাই, রাসূলের শিক্ষাটা নাই, রাসূলের প্রেমটা নাই। ফলে আমরা ধর্মকর্ম করে রাসূলকেও পাচ্ছি না, আল্লাহকেও পাচ্ছি না। কিন্তু নামাজের অভাব নাই, মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু চরিত্রবান ব্যক্তি খুঁজে পাওয়া কঠিন। সত্য না মিথ্যা বলেন তো?